আহা, পুরুষ কত সুন্দর টিক্কে খেতে আইলো আগে।
কি কস তুই?
খেতর আইলো আগার লাগে পুরুষ তুমি সেরা রে।
হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
আহা, নারী কত সুন্দর হাড়ি পাতিল মাজে, হাড়ি পাতিল মাজার জন্য নারী সেরা রে।
বলেন কি?
আহা, পুরুষ কত সুন্দর বিড়ি টানে রে, টেনে মিথ্যা বলে আমি বিড়ি খাই না রে।
নারী কত সুন্দর টিকটক করে রে, টিকটকের জন্য নারী সেরা রে, ভিডিও ছাড়লেই মিলিয়ন মিলিয়ন ভিউ রে।
হ্যাঁ,
আহা, পুরুষ কত বেঈমান রে, বেঈমানিতে পুরুষ সেরা রে।
আহা, নারী মানুষ মহিলা রে।
रुको जरा, सबर करो।
আহা, নারী কত সুন্দর পা দে রে, পাদের জন্য নারী সেরা রে।
বলেন কি?